আসসালামু আলাইকুম। আনঅফিসিয়াল বা অনিবন্ধিত ফোনের বন্ধের যে ঘোষণাটা বেশ কয়েকদিন আগে BTRC র পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে, আনঅফিসিয়াল ফোন আপনি আর চালাতে পারবেন না, মানে জুনের পরে থেকে হয়তো খুব শীঘ্রই আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ করে দেওয়া হবে। এখন এখানে বেশ কয়েকটি প্রশ্ন এসে যায়। প্রথম প্রশ্ন হচ্ছে যে যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে এটা রেজিস্ট্রেশনের কোনো প্রক্রিয়া দেয়া হবে কিনা, এই টাইমের মধ্যে আমাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে যারা আমরা যারা আনঅফিসিয়াল ফোন ব্যবহার করি, এরকমটা করা হবে কিনা, এই প্রশ্নের উত্তর আমরা জানবো। আরেকটি বিষয় হচ্ছে যারা বিদেশ থেকে প্রিয়জনের জন্য ফোন নিয়ে আসেন, বিদেশে যারা প্রবাসে থাকেন অনেক সময় পাঠানো হয় অথবা নিজে নিয়ে আসে, তো সেই ক্ষেত্রে তারা কি করবে সেটার বিষয়টাও আমরা জানবো। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যে ফোনটা যেটা আপনি অলরেডি কিনে ফেলেছেন সেই ফোনটা কিভাবে আপনি চেক করবেন যে এটা আনঅফিসিয়াল না অফিসিয়াল, সেই বিষয়টাও আমরা একে একে জানার চেষ্টা করব। আমার ফোনটা আসলে আনঅফিসিয়াল না অফিসিয়াল, এটা আমরা চলুন আগে প্রথমে জেনে আসি।
সো BTRC র কাছে আপনার ফোনের তথ্য রয়েছে কিনা এটা জানার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, সেখানে গিয়ে লিখবেন হচ্ছে স্টার হ্যাশ শূন্য ছয় হ্যাশ। এটা লেখা মাত্রই IMEI Number শো করবে। প্রথম থেকে পনেরোটা পর্যন্ত IMEI Number হয়ে থাকে। তো আপনি আপনার ফোনের IMEI Number অবশ্যই একটা নিয়ে নেবেন। মেসেজ অপশনে যাবেন, আমি মেসেজ অপশনে চলে এসেছি। তারপরে হচ্ছে এখানে বড় হাতের অক্ষরে লিখতে হবে হচ্ছে কে ওয়াই ডি, এভাবে লিখবেন। তারপর একটা স্পেস দেবেন, তারপর হচ্ছে পনেরো সংখ্যার যে IMEI নাম্বারটা সেটা লিখে দেবেন। আর পাঠাতে হবে হচ্ছে, আমি এটা ইংরেজি করে নিচ্ছি, ওয়ান সিক্স শূন্য শূন্য দুই, এই নাম্বারে আপনাদেরকে পাঠাতে হবে। আমি আমার IMEI নাম্বারটা লিখে নিচ্ছি। তো আমি আমারটা লিখে দিয়েছি। এবার হচ্ছে সেন্ডে ক্লিক করব। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দেখুন, ডিভাইসটির আইএমইআই BTRC র ডেটাবেজে পাওয়া গেছে। তার মানেটা হচ্ছে যে আমার ফোনটা হচ্ছে বৈধ। আপনার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে আপনি অবশ্যই তো জানবেন, যেহেতু আপনি unofficial phone কিনেছেন, আপনারটা ডেটাবেজে আপনার তথ্য পাওয়া যায়নি এরকমটা লেখা আসতে পারে।
এইবার আমরা কিভাবে রেজিস্ট্রেশন করতে পারি এই বিষয়টা চলুন আমরা জেনে আসি।
যারা বিদেশে থাকেন, যারা বিদেশ থেকে ফোন নিয়ে আসবেন তারা কি করবেন, এন ই আই আর এভাবে লিখবেন, বি স্পেস দিচ্ছি, BTRC এটা লিখবেন, সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন আমরা এটাতে প্রবেশ করব। তারপরে এরকম একটি পেজ আসবে, আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে নিবন্ধন, এই যে দেখুন, এটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ব্যবহারকারীর নাম দিবেন, তারপর হচ্ছে একটি মোবাইল নাম্বার দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের শেষের চারটি সংখ্যা দিতে হবে নিচে এখানে, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের মধ্যে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, ইংরেজি অক্ষর, তারপর হচ্ছে সংখ্যা দিবেন, স্টার, হ্যাশ, স্ল্যাশ এই ধরনের জিনিসগুলো দিয়ে পাসওয়ার্ডটাকে স্ট্রং করবেন, একটু বড় করে পাসওয়ার্ডটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে একটি ক্যাপচা রয়েছে, দেখতে পাচ্ছেন, এরকম আসবে, আপনি এখানে এটা পূরণ করে দেবেন। পূরণ করে দিয়ে নিবন্ধন করুন, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি হয়তো বিদেশ থেকে যেখান থেকে আপনার মোবাইল ফোনটা কিনেছিলেন সেখানকার একটা কাগজ রয়েছে, ওটা দিয়ে অথবা পাসপোর্ট যেটা চাওয়া হবে আপনি আপনার মতো করে সেটা দিয়ে দিবেন। সেটা দেওয়ার মাধ্যমেই আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন করা হবে। এখন আমি বলছি না যে আপনি এখনই এটা শুরু করে দিন, একটু অপেক্ষা করুন, কি দিক নির্দেশনা আসে BTRC র পক্ষ থেকে সেটা জানার পরে আমরা নিবন্ধনটা করব।
যেহেতু দেশের একটা বড় সংখ্যক mobile phone user unofficial phone ব্যবহার করে, হ্যাঁ, সেই ক্ষেত্রে BTRC হয়তো এমন কোনো ডিসিশন নেবে না যে হুট করে বন্ধ করে দিল। এরকমটা হয়তো হতে পারে যে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াটা, আপনার প্রয়োজনীয় তথ্য, জাতীয় পরিচয়পত্র অথবা অন্য কোনো কিছু দিয়ে যেগুলো যায় এটার সাথে রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য যে কাগজপত্র প্রয়োজন তারা হয়তো লিখে দেবে, আপনাকে সেই অনুযায়ী রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে হবে। আমরা যেহেতু আনঅফিসিয়াল ফোনগুলো একটু কম টাকায় পাচ্ছি, এই জন্য আমরা ওইটার দিকে বেশি ঝুঁকে যাচ্ছি। এই বিষয়গুলো BTRC যদি আগে থেকেই দেখতো তাহলে হয়তো মোবাইল ফোন আসার যে প্রক্রিয়াটা রয়েছে, কেনার যে বিষয়টা রয়েছে, এটা মানে তাদের নিয়ন্ত্রণের মধ্য দিয়েই হতো। তো দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।